নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বাংলা পক্ষ কোথায় গেল? খোঁজ জানেন কেউ? খবর জানেন বাংলা পক্ষর? যারা বাংলার বাঙালিদের নিয়ে অনেক গলা ফাটান, কোনো কোনো ক্ষেত্রে অবশ্যই যুক্তিসঙ্গতভাবে গলা ফাটান, আবার কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক কারণে গলা ফাটান, সেটা স্পষ্ট হয় তাদের বক্তব্যে, তাদের যুক্তিতে। আমরা আজকে এই প্রতিবেদনে সেই বাংলা পক্ষকে অযাচিতভাবে টানলাম না, যুক্তিসঙ্গতভাবে টানলাম। তার কারণ কি? আপনারা দেখছেন বাঙালি এখন ব্যস্ত আছেন কখনো জয়ন্ত সিংকে নিয়ে, কখনো সুবোধ সিংকে নিয়ে। দুই, একজন সুবোধ একজন জয়ন্তকে নিয়ে আমরা ব্যস্ত রয়েছি। আড়িয়াদহর জয়ন্ত সিং, সে জয়ন্ত সিংকে নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। তার ক্লাবের মধ্যে একাধিক ভিডিও ভাইরাল হচ্ছে, কখনো বাচ্চাকে মারছেন, কখনো মহিলাদের মারছেন, কখনো মাকে মারছেন, কখনো ছেলেকে মারছেন, এবং সমস্ত ভিডিওগুলো একটা একটা করে বাইরে বেরিয়ে আসছে। এবং জয়ন্ত সিংয়ের যে বাহিনী, সে বাহিনীটা সবাই মোটামুটি বাংলার বাইরের, বিহার থেকে বিভিন্ন ব্যবসা ট্যাবসার কারণে তারা আড়িয়াদহ এসে জড়ো হয়েছেন এবং তারা এখন রাজনৈতিক দল করেন, শাসক দলের ছত্রছায়া থাকেন, বিধায়ক তাদের ঘনিষ্ঠ, সাংসদ সৌগত রায় তাদের ঘনিষ্ঠ এবং অবশ্যই প্রমোটার কুল তাদের ঘনিষ্ঠ। সেই তারাই যখন বেধড়ক পেটান ক্লাবের মধ্যে বসে দাঁড়িয়ে, সেই ভিডিওগুলো দু হাজার একুশ সাল থেকে, অন্তত যে ভিডিও আমাদের হাতে এসছে শেষ দু হাজার একুশ সাল থেকে, দু হাজার একুশ গেছে, দু হাজার বাইশ গেছে, দু হাজার তেইশ গেছে, দু হাজার চব্বিশ জুলাই মাস চলে গেছে, বাহান্ন মাস বাদেও ভাইরাল হওয়া ভিডিও এখন বনবন করে ঘুরছে। ব্যারাকপুরের পুলিশ কমিশনার সেটা নিয়ে সাফাই গাইছেন যে ওটা পুরনো ভিডিও। তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা বলছেন ওটা পুরনো ভিডিও, অর্থাৎ দু হাজার একুশ সাল থেকে যে ঘটনাটা ঘটছে তাতে কোনো বিকার নেই। আমরা অবাক হচ্ছি, অবাক আবার অবাক হচ্ছি, আবার অবাক হচ্ছি না। তার কারণ এ রাজত্বটা মমতা বন্দ্যোপাধ্যায় এভাবেই চালাচ্ছেন। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে যুক্তিসঙ্গতভাবে যে প্রশ্নটা ভেসে আসে, মনে আসে, সেটা হচ্ছে এই সময় বাংলা পক্ষ কোথায়? জয়ন্ত সিংদের এই বাহিনী, পাপ্পু থেকে শুরু করে বিভিন্ন যারা যারা সবকটি নাম আমরা শুনছিলাম, প্রত্যেকে কিন্তু অবাঙালি এবং বিহারের লোকজন, তারা কলকাতায় এসে শাসক দলের ছত্রছায়ায় তারা প্রভাব বিস্তার করেছে। আর এই কথাটা যখন মনে হচ্ছিল, ঠিক সেই সময় নন্দিনী ভট্টাচার্য, অত্যন্ত একজন গুণী মানুষ, সমাজকর্মী, সেই মানুষটিকে আমরা পেয়ে গিয়েছিলাম। আমরা তাঁর কাছে প্রশ্ন করেছিলাম, তিনিও একই প্রশ্ন করলেন, বাংলা পক্ষ এখন গেল গেল কোথায়? আজকের এই প্রতিবেদনে আমি নন্দিনী ভট্টাচার্য আমাদের ক্যামেরার সামনে এসছেন, তিনি কি বললেন একটু শুনি।
দিদি, আপনি জয়ন্ত সিং কামারহাটি আড়িয়াদহ জানিয়ে তোলপাড়, যার ভিডিও নিয়ে তোলপাড়, আপনার মনে একটা মৌলিক প্রশ্ন এসছে, যে প্রশ্নটা আপনি বারবার করছেন, আমি শুনছি, সেটা হচ্ছে যে এখন বাংলা পক্ষ কোথায়? একটু ব্যাখ্যা করবেন বিষয়টা।
হ্যাঁ দেখুন, বাংলা পক্ষ অনেকদিন ধরে তো বাঙালি লড়াই করছেন। ওনারা বলছেন বড় বাজার নাকি বাঙালিকে ফিরিয়ে দিতে হবে, বাংলায় কোনো বহিরাগত চাকরি করা যাবে না, বা সব বাংলা ভাষায় হতে হবে। তো আমি ওনাদের কাছে আজকে একটু জানতে চাই, এই যে ধরুন আড়িয়াদহ, তালতলা ক্লাব, এই কামারহাটি, এই সমস্ত অঞ্চলে যে নামগুলো উঠে আসছে না, সবই কিন্তু অবাঙালি।
হুম
জয়ন্ত সিং, রাহুল গুপ্তা, আরও কয়েকটা নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো তারা যে বাংলার মেয়েদের ওপর বা বাংলার ছেলেদের ওপর এই অকথ্য অত্যাচার চালাচ্ছেন, তা এই সময় ওনাদেরকে তো দেখতে পাচ্ছি না। তো এই সময় ওনাদের এগিয়ে আসা উচিত ছিল না যে ওনারা যেটা বলেন আর কি, যে বাংলায় বাঙালি ছাড়া কারুর জায়গা হবে না, খুব ভালো ওনাদের এই ব্যাপারটা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হুম
কিন্তু আজকে তাহলে অত্যাচারের সময় ওনারা কেন এগিয়ে এলেন না? ওনারা স্বতঃপ্রণোদিত হয়ে কেন থানায় যাচ্ছেন না? নারী কমিশনকে বলছেন না আপনারা কোথায়? কিন্তু সমস্ত শুনছি অবাঙালি নাম, ঝাড়খণ্ড থেকে আসছেন, এসে এখানে কেউ ক্যাটারিংয়ের ব্যবসা, কেউ এটা, কেউ ওটা, কেউ সেটা করে তারপরে যেটা করছেন, এই যে ক্লাব ঘরগুলো দখল করে একটা সাংঘাতিক আস্তানা বানিয়েছেন, সেই মারছেন লোকজনকে এভাবে নৃশংস, মানে দেখা যায় না ভিডিওগুলো। তো সেই সময় ওনারা কোথায়? এরকম একটা ভয়ঙ্কর ব্যাপার। ওনাদের তো শুনছি খুব বড় জেলায় জেলায় নাকি সংগঠন আছে, ওনারা কোথায়? কেউ কোনো কথা বলছেন না, একটা কথা নেই। ভেস্টেড ইন্টারেস্ট, মানে এখানে কথা বললে মুশকিল হয়ে যাবে, শাসক দলের সঙ্গে ওনাদের একটা কি বোঝাপড়া আছে, তাহলে এখানে কথা বলা যাবে না। এটা কিন্তু সবাই চিন্তা করবেন যে ওনারা কিন্তু মানে অন্য সময় অনেক কিছু বলেন যে বাংলায় বহিরাগত জায়গা হবে না, বাংলায় পরীক্ষা নিতে হবে, বাংলায় কোনো অন্য দল কেন বাংলায় আইএএস আইপিএসরা আসবেন অন্যান্য রাজ্য থেকে, বাঙালি ছেলে মেয়ে কেন হবে না? তাহলে আজকে অত্যাচারের সময় আপনাদের এটা মনে হচ্ছে না? এই অবাঙালি গুন্ডারা এসে যখন বাঙালি ছেলে মেয়েদের এভাবে পেটাচ্ছেন, তখনও তো তাহলে বাংলা পক্ষ দাঁড়ানো উচিত না?
আরেকটা প্রশ্ন দিদি আপনার কাছে, সেটা হচ্ছে যে এই এই ভিডিওতে যে যাকে মারা হচ্ছে তিনি পুরুষ না তিনি মহিলা, এই নিয়ে বিতর্ক তোলা হচ্ছে, অথচ মারটা মান নয়, আসলে সাবজেক্টটা বিষয়।
হ্যাঁ, মানে আমি তো আমি সকাল থেকে মানে কি বলুন তো, হ্যাঁ এটা মানুষকে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা। মানে আমরা এই যে এত নারী নারী করি, তো সেদিন থেকে দেখছি চোপড়ায়ও যে মারা হলো, সঙ্গে একটা ছেলেকেও মারা হয়েছে, সেটা কিন্তু সাইড হয়ে গেল পুরো।
হুম
মানে এটা না গুলিয়ে দেওয়ার চেষ্টা মানুষকে, অর্থাৎ নারীর ওপরে মারধর হলে সেটা ভীষণ একটা ভাইরাল, মানে যে নিয়ে আমাদের এত আন্দোলন, এটা মানুষকে মারা হয়েছে, এটা বুঝুন। আরেকটা কথা বলতে চাই দাদা, এখানে আমাদের মানবাধিকার কমিশন কোথায়?
ঠিক।
যারা একটা সাধারণ জিনিসে কাউকে মারধর করা হলে, থানার ভেতরে মার হলে কিছু হলে তারা দৌড়ে আসেন নাকি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এখন তারা কোথায়? এখন কোনো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না? সারা বাংলা জুড়ে তো এমনিও অনেক মানবাধিকার সংগঠন গড়ে উঠেছেন, তাদের কাউকে দেখতে পাচ্ছি না কোথাও।
মহিলা কমিশন কোথায়?
প্রথমে তো সেটাই বলেছিলাম যে মহিলা কমিশন কোথায়?
হুম
নারী ও শিশু কল্যাণ মন্ত্রীর একটা স্টেটমেন্ট নেই। অর্থাৎ আপনারা কি মনে করেন দল আর প্রশাসনের মধ্যে এই যে গুলিয়ে ফেলেছেন দল, সরকার, প্রশাসন, এ করে সব কিছু কিন্তু শেষ করে দিচ্ছেন আপনারা।
ঠিক।
মনে রাখতে হবে নারী কমিশন কিন্তু সবার জন্যে সমান, বা মন্ত্রী আপনি কিন্তু সবার মন্ত্রী, তা কোথায় আপনার তো কোনো স্টেটমেন্ট নেই।
দিদি, তৃতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে এটাকে ওল্ড ভিডিও হিসেবে একটা ইন্টারপ্রিটেশন করে ব্যাপারটাকে একটু লঘু করার চেষ্টা করছে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের যারা এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন তারা প্রত্যেকেই old video, old video, old video, মানে সাগরিকা ঘোষ পর্যন্ত ওল্ড ভিডিও। অর্থাৎ ওল্ড ভিডিও মানে কি ব্যাপারটা একটু লঘু হয়ে যায়।
না, তার থেকেও একটা সাংঘাতিক কথা ভাবুন, দু হাজার একুশের যদি মার্চের ভিডিও এটা হয়, আজকে দু হাজার চব্বিশ, তা এর মধ্যে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
ঠিক বাহান্ন মাস
ব্যবস্থা কি নেওয়া হয়েছিল? আজকে দু হাজার চব্বিশে যদি এই মাঠটা ভাইরাল না হতো তাহলে তো ওনাদের যে তুলে নিয়ে যাওয়া হলো হতো, তাহলে এতবার তিনটে বছর ধরে কি করা হচ্ছিল?
মা এবং ছেলেকে যদি জয়ন্ত সিং মারার ভিডিওটা বাইরে না আসতো, ভাইরাল না হতো।
হ্যাঁ, আর সেটা যদি ভাইরাল না হতো তাহলে এবার আপনি আমার একটা কথা বলুন, বাইশে যে ঘটনা ঘটেনি, তেইশে যে ঘটনা ঘটেনি, কে গ্যারান্টি দেবে?
হুম,
কালকেই হয়তো দেখবেন একটা বাইশের ভিডিও ভাইরাল হয়েছে, তেইশের ভিডিও ভাইরাল হয়েছে।
ঠিক, ইতিমধ্যেই তিনটে ভিডিও ভাইরাল হয়ে গেল।
তাহলে এবার আপনি আমার একটা কথা বলুন, ওনাদের দলের নেতা মন্ত্রীরা কি বলছেন? দুজন তো গ্রেপ্তার হয়েছে, মানে what do you mean by দুজন গ্রেপ্তার হয়েছে? একুশ সাল থেকে তো এই ঘটনা চলছে। আর আপনার আপনি আমাকে বলতে চান দাদা যে এটা কেউ জানতেন না?
হুম,
যদি না জানেন তাহলে এত বড় প্রশাসন রাখার কি দরকার? You are failure. আপনার পুলিশ প্রশাসন যদি না জানে, আপনার ওখানকার এমএলএ এমপি এরা যদি এগুলো না জানেন, তাহলে আপনারা শাসন ব্যবস্থা চালাচ্ছেন কেন? আপনাদের তো টোটাল ইন্টেলিজেন্সটাই ফেল, কোনো মানেই নেই তো এগুলো চালাবার।
একদম।
আপনি সবার জানবেন একটা বেসিক ইন্টেলিজেন্স থাকে, যে যেমন সংগঠনই চালাচ্ছেন না কেন, যে কোথায় কি হচ্ছে কি না হচ্ছে কি হচ্ছে, মানে ক্লাবগুলোতে এরকম হচ্ছে আর আপনারা জানেন না, এগুলো বলতে চান? ধাসটামোর একটা লিমিট থাকা উচিত।
মদন মিত্র কখনো সৌগত রায়, কখনো ওখানকার একজন প্রমোটারের দিকে আঙুলটা তুলে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা করছেন ব্যাপারটা। তাহলে কি মানে তারা দোষী, মদন মিত্রর কোনো ভূমিকা নেই?
শুনুন না, আবার দেখুন আপনি সৌগত রায়ের কাছে যান, উনি মদন মিত্র দিকে আঙুল তুলে দেবেন।
হুম
আবার এই প্রমোটারের কাছে যান, উনি বলবেন আমি তো কিছুই জানি না, দাদারা যেরকম বলেন আমি সেরকম কাজ করি।
হুম
এটা তো খুব স্বাভাবিক। কেউ কি দায় ঘাড়ে নেবেন? অ্যাকাউন্টেবিলিটি কারণ নেই দাদা, কিন্তু এরা জানবেন সবাই সবার সঙ্গে যুক্ত। আজকে চোপড়ার বিধায়ক যখন বলেন, এটা তো দলকে সতর্ক করেন, আমরা কিন্তু এক লাখ লিড দিয়েছি চোপড়া আমাদের, এরাও সবাই তেমনিই তাই, আমরা লিড দিয়েছি কাজে আমরা যাই খুশি করতে পারি।
হুম
এভাবেই দিন আসছে। এটা জনগণকে বুঝতে হবে, বাকি কারোর বুঝে লাভ নেই। জনগণকে সচেতন হতে হবে। এবং আমি সত্যি ব্যক্তিগতভাবে মনে করি এই যে ছেলেদের না, এদেরকেই গণপিটুনি দেওয়া উচিত একদিন, তাহলে এনারা বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি কত ধানে কত চাল হয়। এনাদের যেদিন গণপিটুনির দিন আসবে সেদিন দেখবেন সবাই সোজা হয়ে গেছে।
অনেক ধন্যবাদ দিদি।